তো বন্ধুরা, একটা খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দারুণ হয়েছে কিন্তু। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেবেন খেতে খুবই ভালো লাগছে। প্রত্যেকটাতে আমি 3টে করে দিয়ে দিচ্ছি। এই গরমের সময় খুবই ভালো লাগছে, খুবই ভালো। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ভীষণ গরম পড়ে গেছে, তাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব দইয়ের লস্যি। তো 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস কিন্তু এখন তাপমাত্রা। তো এই তাপমাত্রায় গরমে হাঁসফাঁস সবাই, তার জন্য একটু মন প্রাণ ঠান্ডা করার জন্য যদি এইভাবে ঘরোয়া পদ্ধতিতে দইয়ের লস্যি বানিয়ে খাওয়া যায় তো অনেকটাই শরীর ও মন ঠান্ডা হয়ে যাবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। দইয়ের লস্যিটা বানানোর জন্য আমি আমুলের 400 গ্রামের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। তো পুরোটা আমার লাগবে না, এটা অর্ধেকটা লাগবে। আমি এটা কেটে নিয়ে নিচ্ছি। আমি আর কোনো বাটিতে দিচ্ছি না, একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি অর্ধেকটা টক দই ঢেলে দেব। আমি 3 গ্লাস মতো আজকে লস্যিটা বানাবো, সেই জন্য অর্ধেকটা নিয়েছি, আপনারা আপনাদের মাপ মতো নিয়ে নেবেন। তো দোকানে আমরা যেভাবে লস্যি কিনে খাই, বাড়িতে সেইভাবে বানানোরই একটু চেষ্টা করছি। তো এই মিক্সির মধ্যে কিছু ফল ও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তো চলুন। আমাদের গাছের পাকা পেঁপে নিয়েছি, পেঁপের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি একটা সিঙ্গাপুরি কলা, কলাটাকে একটু ভেঙে ছোট টুকরো টুকরো করে দিচ্ছি। আর দিয়ে দেব খেজুর, খেজুরের দানাগুলো একটু ছাড়িয়ে দেব। আর দিয়ে দেব 4-5টা কাজু ও বেশ কয়েকটা কিশমিশ। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি, যেহেতু 3 গ্লাস করছি আর খেজুর দিয়েছি, খেজুর থেকে মিষ্টিটাও হবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 গ্লাস জল।
ঢাকাটা দিয়ে খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে আনবো। তো দেখুন খুব সুন্দর একটা পেস্ট করে নিয়ে এসেছি। তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। এবারে কিছু আইস কিউব নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। ঠান্ডা ঠান্ডা হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রত্যেকটাতে আমি তিনটে করে দিয়ে দিচ্ছি। এবারে দইয়ের পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে এর ওপর থেকে আরও অল্প একটু করে আমি বিট লবণ ছড়িয়ে দেব। আর নিয়ে নিয়েছি ভাজা ধনে আর জিরের গুঁড়ো, প্রায় অল্প একটু করে ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এটাকে সাজিয়ে দেবো। কিছু কাজু, কিশমিশ আর চেরি। ঠিক দোকানে যেইভাবে সাজিয়ে দেয় এভাবে দিলে খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে গেল আমার বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দইয়ের লস্যি। তো গরমের সময় এইরকম যদি ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি থাকে, মন প্রাণ কিন্তু একদম জুড়িয়ে যাবে। তো এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, একটা খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দারুণ হয়েছে কিন্তু। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেবেন, খেতে খুবই ভালো লাগছে। বন্ধুরা, দোকানের থেকেও কিন্তু ভালো লাগছে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভুলতেই পারবেন না। এই গরমের সময় খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।